ছাত্র শিবিরের ডাকসু, জাকসু, চাকসু, RUCSU বিজয়, that means বাংলাদেশের প্রথম সারির পাবলিক বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আর বাকি নেই, সবগুলোতে শিবির জিতে গেছে। এখন বড় বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যদিও জগন্নাথ বেশি পুরনো নয়। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের অবস্থান এই যতগুলোর নাম শুনলেন তার চাইতেও ভালো। সব জায়গায় শিবিরের বিজয় অনিবার্য, শিবির ঢেউ। এখন এটা শিবির সেলিব্রেট করেছে, ঠিক আছে, কিন্তু বিএনপির তরুণ অংশ, বিএনপিরও তো একটা তরুণ প্রজন্ম রয়েছে, যদিও বিএনপির ওই তরুণ প্রজন্ম আবার ছাত্রদলের চাইতে জুনিয়র, কিন্তু তারা বিএনপির নেতা। এটা একটা মজার ইকুয়েশন। তারা বেশি হতাশ। যেমন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক বয়সে ছাত্রদলের সভাপতি সেক্রেটারির চাইতে অনেক জুনিয়র। ইশরাক আমাদের কাছাকাছি বয়সের, আর ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি আমাদের চাইতে অনেক সিনিয়র। তো দর্শক, এই জায়গায় বিএনপির এই তরুণ অংশ, এরা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি রাজনীতি করতে করতে বুড়ো বয়সে এসে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি হয়েছে। আর ইশরাক তাদের চাইতে অনেক জুনিয়র হয়ে তিনি বিএনপির এত বড় নেতা, মেয়র ক্যান্ডিডেট, অমুক তমুক। ইশরাক জাস্ট বিয়ে করেছেন, বিয়েও তো ফাইনালি হয়নি, জাস্ট বাগদান বা এগুলো যেটা বলা হয় আর কি প্রচলিত ভাষায়, এটা হয়েছে। তো এত অল্প অল্প বয়সে ইশরাক এই পর্যায়ে এসেছে কিভাবে? ওই যে পারিবারিক কোটা, পরিবারতন্ত্র। পরিবারতন্ত্র না হলে ছাত্রদল সভাপতির চাইতে কমপক্ষে ছয় সাত বছরের জুনিয়র ইশরাক বিএনপির বড় নেতা কিভাবে হন? কেন্দ্রীয় নেতা বিএনপির, বড় একটা গ্রুপ চালান এবং তার নামে, ইশরাকের নামে কোটি কোটি টাকা চাঁদাবাজি হয়, অনেক চাঁদাবাজ পালেন। এত বড় প্রভাব কিভাবে অর্জন করেছেন? পারিবারিক কোটায়, পরিবারতন্ত্র। বিএনপির পরিবারতন্ত্রটা অনেক মজার, এই ইকুয়েশনটা দেখালাম। তো পরিবারতন্ত্রের মাধ্যমে হোক আর যে মাধ্যমে হোক, এরা ইয়াং, এরা তরুণ। এই তরুণ অংশ শিবিরের ধারাবাহিক বিজয় কার্যত হতাশ এবং তারা আসলে নির্বাচন চায় না। আমি একটা কথা বলি, লিখে রাখেন এবং মিলিয়ে নিন পরে। বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই যেটা বলছে ওটা উপর উপর, they are not serious. B N P এখন পথ খুঁজছে কিভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বের হয়ে যাওয়া যায়। তবে এখানে তারা যেটা করছে, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দায়টা যেন জামাতের উপর চাপানো যায়, ডক্টর ইউনূস সরকারের উপর চাপানো যায়, তাদের বিএনপির উপর যেন কোনো দায় না না পড়ে। কিন্তু আসলে বিএনপি নির্বাচন চায় না। কেন চায় না? হিসাব ক্লিয়ার। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত ওই ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো জিতবে, আর বিএনপি ওই ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো পরাজিত হবে। তার চাইতে বরং ইউনূস ক্ষমতায় থাকলে অ্যাটলিস্ট চাঁদাবাজিটা তো করতে পারে, খারাপ কিসে? জামাত ক্ষমতা আসার চাইতে ইউনূস ক্ষমতায় থাকাটা বিএনপির কাছে প্রেফারেবল। এ কারণেই তারা আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। এখন তারা যেটা বলে যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে অমুক তমুক, ওটা চাপা। আওয়ামী লীগের বিরুদ্ধেও তো কত কিছু বলতো, আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগ অমুক তমুক ফেসিস্ট বলতো না। কিন্তু আসলে কি এটা সিরিয়াস? না, কারণ আওয়ামী লীগকে আবার চায়, আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধের বিরোধিতা করে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে চায়। তাহলে কি বোঝা গেল আওয়ামী লীগের বিরুদ্ধে যা বলতো ওটা চাপাবাজি, এটা জনগণকে বোকা বানানোর জন্য বলতো। আসলে তারা আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের ন্যারেটিভ তারা গ্রহণ করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, ইশরাক হোসেন। ইশরাকের এই বক্তব্য বানচালের ষড়যন্ত্র চলছে, এটা থেকেই স্পষ্ট, এটার ব্যাখ্যা হচ্ছে এটা যে আসলে ইশরাকরা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তবে বানচাল চায়, আর বানচালের দায়টা যেন ওই ষড়যন্ত্রের উপর অন্য কারোর উপর দিয়ে দেয়া যায়। তারা আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, মজা না? আবার ইশরাক বলছে যে ছাত্র সংসদ নির্বাচন, এটা তো ছাত্রদের, এর কোনো প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না, ছাত্র সংসদ শুধু ছাত্র সংসদ। আরে না ভাই, আপনারা ডাকসু জাকসুতে জিতলে তখন তো এই কথা বলতেন না, তখন বলতেন যে এটি বিএনপির ঢেউ, সারা বাংলাদেশের চিত্র এটাই। আর এখন পর্যন্ত যতগুলো বিশ্লেষণ দেখলাম, আমার দেশের কলাম থেকে শুরু করে প্রথম আলো থেকে শুরু করে সব জায়গায়, ডেইলি স্টার, বিএনপি পন্থী মিডিয়া, সব জায়গার বিশ্লেষণে এটাই উঠে এসেছে যে এমনকি বিএনপির অন্যতম থিঙ্ক ট্যাঙ্ক ফজু পাগলাও একই কথা বলেছে। কি বলেছে? যে বিএনপির অবস্থা হবে ওই ডাকসু জাকসুর মতো। ডাকসু জাকসুতে যা দেখছেন পুরো বাংলাদেশের চিত্র এটাই। মানুষ এখন কানেক্টেড, এখন গ্লোবালাইজেশনের যুগ, কোথায় কি ঘটে সব জানে এবং একটা আরেকটার সাথে interconnected, global village. Global village মানে সারা পৃথিবী যদি একটা গ্রামের মতো হতে পারে, তা ডাকসু এটা তো বাংলাদেশ থেকে আলাদা কিছু না, একই রকমের চিত্র। আপনি ডাকসু জাকসুতে যা দেখছেন, বিএনপি ছাত্র দলের বড় বড় কথা, আমরাই বড় দল, শিবির প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতাই আসতে পারবে না, একটা প্রথম সারি বিশ্ববিদ্যালয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে এটা হতেই পারে না। প্রতিদ্বন্দ্বিতা হবে ছাত্র দলের মধ্যে, আর বাগছাস, বামপন্থী, মেঘ এরা কিছুটা ভালো করবে, শিবির কি আবার? তো বড় বড় কথা বলে যেরকম দাব্বা মারে, এরকম পুরো রাজনীতির চিত্র এখন এরকম, জাতীয় রাজনীতির চিত্র এখন এরকম।
তো ইশরাকরা জানে, ইশরাকরা হতাশ হয়ে এখন নির্বাচন বানচালে ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে আগে ভাগে নির্বাচন তো হবে না, তারা চায় না, অন্য কারো উপর দায় চাপানোর রাস্তা খুঁজছে। এটা হচ্ছে ইশরাকের বক্তব্যের ব্যাখ্যা। বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ছাত্রদলের সভাপতি সেক্রেটারি চাইতে অনেক জুনিয়র, পরিবারতন্ত্রের কোটা। বিএনপির যাদেরকে হিট দেখেন তারা সবাই পরিবারতন্ত্র, যেমন রুমিন ফারহানা, শামা ওবায়েদ, ইঞ্জিনিয়ার ইশরাক। এরা আসছে কিভাবে? তারেক রহমান কোন কোটায় আসছে? পরিবারতন্ত্রের কোটা, এটা স্পষ্ট। আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র, কিন্তু কোনো পরিস্থিতি নির্বাচন বানচালের সুযোগ দেওয়া হবে না। আরে ভাই, আপনারাই নির্বাচন চান না, কারণ আপনাদের অবস্থা এখন ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো, এটা আপনারা জানেন। এই উপর উপরে চাপাবাজি করেন না, জনগণকে আমরা বুঝিয়ে দিলাম, এইসব চাপাবাজি বিশ্বাস করবেন না। ইশরাক বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে সতেরো বছর যে মিথ্যাচার করেছিল তার কোনো কিছু প্রমাণ করতে পারেনি, কিন্তু তারা দেশের সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে, তাই জনগণ তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এখন তারা দেশীয় আন্তর্জাতিকভাবে নির্বাচন বানচালের চক্রান্ত শুরু করেছে। বাংলাদেশের মানুষ তা হতে দেবে না। সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কোনো ন্যারেটিভ তো নাই বলার মতো, জনগণের সামনে দাঁড়ানোর মতো কোনো ভালো কাজ কিচ্ছু নাই। এই জন্য উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ নিয়ে এসেছেন। এটা এখন আর খায় না। একাত্তর সবার, একাত্তরের পক্ষে বিপক্ষে বলে আপনি কোনো ফায়দা অর্জন করতে পারবেন না, কারণ একাত্তরের বিপক্ষে কেউ নাই। তাহলে আপনি একাত্তর নিয়ে আসছেন কেন? আপনার উদ্দেশ্য খারাপ। তো দর্শক, এরকম নানান কথাবার্তা বলছেন ইশরাক, যার সরল তাৎপর্য হচ্ছে ইশরাক সহ বিএনপির তরুণ অংশ হতাশ, ডাকসু জাকসুর মতো অবস্থা বিএনপির, ডাব্বা মারার অবস্থা।